তুমি কি স্বপ্ন দেখছো একজন BSF, CISF, CRPF, ITBP, Assam Rifle এই ধরনের চাকরি করবে? অর্থাৎ এসএসসি জিডির মাধ্যমে চাকরি পেতে চাও? তুমি আগেই জেনে নাও যে নভেম্বর 17 তারিখের পর তোমার কিন্তু ফর্ম ফিল আপ হতে চলেছে। ইয়াস, প্রায় 50,000 বেশি শূন্য পদ নিয়ে এসএসসি জিডির ফর্ম ফিল আপ হবে। প্রথমে হয়তো শূন্য পদ কম থাকলেও আস্তে আস্তে বাড়তে বাড়তে 50,000 পার হয়ে যাবে। এই সুযোগ কিন্তু তুমি আর ছেড়ো না। তাহলে তোমায় কী করতে হবে? ফর্ম ফিল আপ করার সাথে সাথে আমাদের এই একাডেমিতে চলে আসতে হবে। কারণ কেন আসবে? আমাদের এই একাডেমিতে স্পেশালভাবে এসএসসি জিডির ওপরে স্পেশাল ব্যাচ চলছে। ইয়াস, সেই ব্যাচ এসে যোগদান করো। একেবারে প্রথম থেকে একদিকে হিন্দি, অন্যদিকে অঙ্ক, এই দুটো সাবজেক্ট তোমাকে এক্সপার্ট করে দেবো, যাতে 20-তে 20, 20-তে 20, অর্থাৎ 40টা প্রশ্ন তুমি 100% পারবে, অর্থাৎ 40 80 নম্বর কিন্তু একেবারে সিকিউর করে দেবো। ও এছাড়াও রয়েছে জিআই এবং জিকে, যেখানে তুমি খুব সহজেই পারবে। সেই প্রশ্নগুলি পারলে 100-এর ওপর নম্বর হবে এবং জব একদম গ্যারান্টি সহকার হয়ে যাবে। তো এই সুযোগ কিন্তু তুমি ছেড়ো না। তাই সামনে এসএসসি টার্গেট যারা নিয়েছো, সামনে এসএসসি জিডিতে যারা চাকরি পেতে চাও, তাদেরকে অবশ্যই বলবো আমাদের এই একাডেমিটা একবার ভিজিট করো। কেন এই একাডেমিটা অন্যান্য একাডেমির থেকে বেস্ট রয়েছে বা ভালো রয়েছে তোমার জন্য, তোমাকে একটু বোঝাই। আমাদের এই একাডেমিটা নিজস্ব জমি জায়গা, বিল্ডিং সহ পুরোপুরি একই ক্যাম্পাসের তলায়। আর পাঁচটা সেন্টারের মতো যে একটা জায়গায় অনেকগুলি রুম রয়েছে, এখানে ওখানে কোনোটা রুম 1 কিলোমিটার দূরে, কোনোটা 2 কিলোমিটার দূরে, কোনোটা 200 মিটার দূরে, কোনো গাইড নেই বা দেখা দেখি নেই, এইরকম কোনো ব্যাপার নেই। একই ছাদের তলায় প্রতিদিন নির্দিষ্ট নিয়মে কিন্তু মানা হচ্ছে, প্রতিদিন নির্দিষ্ট সংখ্যা ক্লাস হচ্ছে, প্রতিদিন 3 বেলা খাবার দেওয়া হচ্ছে। এছাড়াও যে মাসে 4000 5000 টাকা লাগবে এরকম কোনো গল্প নেই, একেবারে অল্প খরচে। কারণ ধরো একটা 3000 টাকা 5000 টাকা নিচ্ছে, তার কোনো দায়িত্ব থাকছে না, যে চাকরি পেলেই সে কিছু নিচ্ছে না। তাহলে সেই সুযোগ তুমি কেন ছাড়বে, তাই না? তো এই সমস্ত সুযোগ তুমি কিন্তু ছেড়ো না। এই এসএসসিজিডিকে টার্গেট নাও। আমাদের এখানে হিন্দির জন্য এক্সপার্ট রয়েছেন, ম্যাথের জন্য এক্সপার্ট রয়েছেন, জিকের জন্য কয়েকজন এক্সপার্ট রয়েছেন, এই মিলে কমপক্ষে 9 জন শিক্ষক রয়েছেন তোমার জন্য নিয়োজিত। ইয়েস, প্রতিজন তার যে বিভাগ রয়েছে সেই বিভাগের এক্সপার্ট রয়েছেন, সেই বিভাগ তিনি দেখছেন এবং সেখানে কিন্তু হচ্ছে। এই সেন্টারটি কোথায় থেকে আসবে? আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি নদিয়ার করিমপুর অবস্থিত। কৃষ্ণনগর থেকে সরাসরি আপনি 2 ঘন্টা লাগবে আমাদের এই করিমপুর আসতে, অথবা বহরমপুর থেকে 2 ঘন্টা লাগবে করিমপুর আসতে। আমাদের এখানে আপনি দেখতে পাচ্ছেন এই এসএসসিজিডি ব্যাচ নাম্বার 1, এখানে সব জেলার প্রায় প্রত্যেকটা জেলার ছেলে এবং মেয়ে রয়েছে। এছাড়া আপনাদেরকে আমরা ডাব্লিউ ব্যাচ দেখেছি, আগের এসএসসিজিডি ব্যাচ দেখেছি। তো নেক্সট এসএসসিজিডি ব্যাচে ভর্তি হতে, এই ব্যাচ পূর্ণ হয়ে গেছে, আপনাকে নেক্সট ব্যাচে ভর্তি হতে হবে। একদম শুরু থেকেই শুরু হবে। তাই বলবো বাড়িতে বসে না থেকে আপনি আপনার সমস্ত কাগজ রেডি করুন, যে সমস্ত কাগজ লাগবে সেই সমস্ত কাগজ রেডি করে আমাদের এখানে চলে আসুন। সমস্ত জেরক্স, ছবি এই সমস্ত লাগবে, কোনো অরিজিনাল ডকুমেন্টস কিন্তু আপনাদের এখানে জমা নেওয়া হবে না। তো যাই হোক, আরও যদি জানতে চান কেমন কী বিষয় খরচ হয়, কীভাবে হয়, কোথা থেকে আসবো, কীভাবে আসবো, আমাদের দেওয়া ফোন নম্বর আপনি যোগাযোগ করুন। আজকের ভিডিও আপনাদের এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে দেখা হচ্ছে। জয় হিন্দ দোস্ত।